Hello everyone, welcome to my channel. আমি বৃষ্টি, তোমরা দেখছো UBA family blog. তোমরা সবাই কেমন আছো জানিও, আমিও খুব ভালো আছি। আমার একটা নতুন ব্লগে তোমাদের welcome আর অনেক অনেক ভালোবাসা।
সকাল সকাল কিন্তু দেখো রেডি হয়ে গেছিলাম, রেডি হয়ে এখন যাবো একটু বাজারে, একটু দরকার আছে ওর জন্য। তো দরকারটা কি তোমার সাথে সেটা পরে শেয়ার করবো। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আজকে কিন্তু আমাদের বাড়িতে দুজন special মানুষ আসবে, তো চলো দেখতে থাকো ভিডিওটা, অবশ্যই জানতে পারবে special মানুষটা কে। তো এই যে দেখো চিনি কিন্তু এখন বেরিয়ে গেছে চিনির পাপার সাথে, আমি চিনি আর চিনির পাপা যাবে বাজারে।
কি এটা কি সান্টা ক্লজ দিয়েছে? উরি বাবা রে, দিদি দিয়েছে। এটা কি গলায় ঝুলে বেড়াচ্ছে সান্টা? হ্যাঁ, এই যে কত কাজের লোক দেখো আমাদের দোকানে। দেখো আমিও হয়েছি আজকে কাজের লোক।
বাজারেই যাচ্ছিলাম, তো দাদাভাই বললো তাহলে চলো দোকানের যেটুকু কাজ আছে হাতে হাতে করে দাও, তাহলে একেবারে কমপ্লিট হয়ে যাবে আর চিন্তা মুক্ত থাকবে যে আর দোকানের কাজ বাজ করতে হবে না, ঠিক মতন হচ্ছে বাজারটা করতে পারবো। আর এদিকে তোমার দাদাভাই দেখো পেঁয়াজটা কাটছে, একদম চোখের নিমেষে কিন্তু পেঁয়াজটা কাটা হয়ে যাচ্ছে। যেহেতু বিকালবেলা দোকান খুলবে ওর জন্য কিন্তু সকালবেলায় এইসব কেটে কুটে রাখে। তারপর এদিকে দেখো বাবার সাথে প্রথমবার কিন্তু দোকানে চলে আসলাম, মানে বাজারে। এই যে মুদিখানার যা যা লাগবে সেই সব নিতে আর কি। তো এদিকে বাবাকে বলে টলে আমি এইদিকে দেখো চলে এলাম তোমার দাদাভাইয়ের সাথে। আবার একটু দিদির ওষুধ একটা লাগবে, সেই ওষুধটা খুঁজতে অনেকক্ষণ তো ওষুধ খুঁজলাম কিন্তু কোথাও পেলাম না। আর এদিকে দেখো আমাদের সেন্টার পার্কে কিন্তু মেলা শুরু হয়ে গেছে। এর আগে হচ্ছে বই উৎসব হলো, আর এটা কিন্তু এখন হচ্ছে বই মেলা। তারপরে হবে বঙ্গ সংস্কৃতি উৎসব, সেটাতে আসবে। এই দুটো মেলা হলো, তো এই একটা তো আমি আসতে পারিনি। তো এই যে দেখো তারপরে চলে এলাম ঢাকেশ্বরী মিষ্টির দোকান একটু সকালে টিফিনটা করার জন্য। এদিকে দেখো একটু পরোটা খেয়ে নিয়েছি। আর বাড়িতে এসে দেখলাম কি বাবাও বাজার করে নিয়ে এসেছে, মানে আজকে ডবল ডবল বাজার হয়েছে। ভেবেছিলাম কি বাবা হয়তো মুদিখানার বাজারটা করবে, কিন্তু দেখলাম সবজি বাজারও করে নিয়ে এসেছে, আমরাও কিছু কিছু করে নিয়ে এসেছিলাম। তারপরে রান্না বান্না সারলাম। আর এইদিকে দেখো আজকে রান্না করেছিলাম কুচো চিংড়ি মাছের হচ্ছে বড়া, আর হচ্ছে কুচো চিংড়ি মাছ দিয়ে লাউ দিয়ে করেছিলাম, আর এদিকে ডিমের ঝোল। আর আসলে এদিকে দুটো ডিম দেখতে পাচ্ছ, তোমার দাদাভাই হচ্ছে সিদ্ধ ডিম খায় আর আমি অমলেট ডিম খাই আর কি। তারপরে দেখো সন্ধে হয়ে গেছে। আর এইদিকে দেখো আমাদের বাড়ির অতিথি কিন্তু চলে এসেছে, মানে গেস্ট। তো দুজনে special গেস্ট পেছনে আসছে, দেখতে পারবে তোমরা।
কুটুস কই? কুটুস কুটুস ঘুমায়?
কুটুস ঘুমাই। হ্যাঁ,
আর তোর শাশুড়ি কুটুস কোথায়?
এই যে আজকে special দুজন মানুষ, welcome.
নতুন নতুন অতিথি।
বাবা, হ্যাঁ ভালো আছে তো?
হ্যাঁ, একদম একদম পারফেক্ট।
একদম।
তুমি ভালো আছো?
এই যে ভালো আছি, এতক্ষণ ছিলাম না গো, ওই কখন আসবো কখন আসবো করছি।
হ্যাঁ।
হ্যাঁ কে? হ্যাঁ উপরে লাগিয়ে দিয়েছি। চলো ধরো দেখি।
আর কিচ্ছু পাঠায়নি পাগল।
এই বাবা ভারী ভারী
আরে পাগল,
ভারী দেখতে পাচ্ছিস না?
লাগছে তো।
ভারী দেখতে পাচ্ছিস না?
এ বক খুলতে পাঠিয়েছে।
এই এই
আমি কবে থেকে ভাবছিলাম কি খেতে ইচ্ছে করছিল না।
চিপস চিপসগুলো, চিপসগুলো কই?
ব্যাক আছে।
দে মোনাকে দে।
চলো
চলো আমার ঘর আসেন। আর কুটুস কুটুস আসো, কুটুস বলো আমার কথা আমাকে চলো না, আসো।
চিনি হ্যাপি হ্যাপি।
এই দেখ সাজিয়েছে দেখ অনেকখানি।
চিনি চিনি, এই যে এই যে এই যে এই যে শোনা, আসো তো একটু হামি দাও, একটু হামি দাও, হামি দাও, হামি দাও, একটু হামি দাও, একটু হামি দাও।
উম্মা দাও, উম্মা দাও, এটা উম্মা দিয়ে দাও। দেবা না?
একটু ওকে দিচ্ছিল, টিভি দেখে টিভি ভুলে গেছে।
ওই যে ওই যে
এবার একটা হামি দাও, একটা হামি দাও, এ গুড়িয়া হামি দাও, গুড়িয়া হামি দাও।
কি এটা? ওই দিদুনকে দেখাচ্ছে তাই। ডাকো ডাকো, আবার ডাকো, আবার ডাকো। দাদু না, বড় পাপা।
দেখতে পেয়েছো চিনির কাণ্ড কি? আমি দাদুকে দাদু বলছি বলে ওকেও দাদু বলতে পারে। এদিকে দেখো সবার জন্য চা করে নিয়ে এসেছি আর চিনির জন্য দুধ গরম করে নিয়ে এসেছি, সেটা এখন খাওয়া দাওয়া হবে। তো চলো খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে তারপর রাখো।
খাওয়ার পরে এখানে হচ্ছে রান্না বান্না শুরু হয়ে গেছে। মা এদিকে সবজি টবজিগুলো কেটে দিচ্ছে, আর আমি এদিকে হচ্ছে রান্নাটা বসিয়ে দেবো। আর এখানে দেখো বড় ওভেনটা বের করে নিয়েছি। আর আজকে বিরিয়ানি হবে, ওর জন্য দেখো আলু কেটে নিয়েছি, আর এদিকে সব চিকেনগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। তো চলো রান্না বান্না তাহলে শুরু করি। তো এই যে বিরিয়ানি রান্না বান্না একদম কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু দমে দেবো। ওর জন্য সব রেডি বেডি করছি। এই যে ঘি, তারপরে দই, এই যে খোয়া ক্ষীর, খোয়া ক্ষীরটা একটু গ্রেট করে দেবো।
দে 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 সব দে।
একদম হ্যাঁ টক দই দিচ্ছি এখন।
ফ্রাইড রাইসের থালাটা দে,
ফ্রাইড রাইসের থালা
আবার কি হবে?
কথা বলে সত্যি।
ফ্রাইড রাইসের ভেজিসের থালা।
এই এখন বিরিয়ানি মশলা দেওয়া হচ্ছে।
সব দিস না।
এই যে দেখো এখন হচ্ছে বিরিয়ানির হাঁড়িটাকে সুন্দর করে সাজুগুজু করানো হচ্ছে। তো তারপরে এইদিকে দেখো স্যালাডটাকে কিন্তু সুন্দর করে সাজিয়ে নিয়েছিলাম। আর এদিকে তো চিনি এখন মিষ্টি খাচ্ছে চিনি।
মিষ্টি টেস্ট টেস্ট, হ্যাঁ খাও খাও, টেস্ট।
খাও, মুখে দাও, মুখে দাও, মুখে দাও, মুখে দাও।
কড়া মিষ্টি এটা। দম দেওয়া কমপ্লিট, এখন একটু ইয়ে করবো, দেখি হয়েছে নাকি। দাঁড়াতে দিত না।
হাত ধরো, হাত ধরো, হাত ধরো, আস্তে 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 আস্তে।
পালা ঝাল
গম গম গম।
বিরিয়ানি অন্যরকম ভালোবাসা। এ অন্যরকম ভালোবাসা। পেঁয়াজ খাবি? না।
জিনিকে দেয়নি খেতে। এ বাবা, বেশি লাগবে একটু।
আমি আর পারবো না।
কেন?
আর ঢুকবে না, মুখ ফিরে
সবার কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে কিন্তু দেখো আমি আর তোমার দাদাভাই কিন্তু খেতে বসে পড়েছিলাম, আর বাবা মার জন্য কিন্তু ফ্রাইড রাইস করা হয়েছিল, আর এদিকে আমাদের জন্য বিরিয়ানি করা হয়েছিল। আর দেখো বিরিয়ানি কিন্তু এখন খেয়ে নিয়েছি। তাহলে তো চলো, বিরিয়ানিটা না সত্যি কথা বলতে খুবই ভালো হয়েছিল। নিজের রান্না নিজে প্রশংসা করছি না, মানে দেখেই বুঝতে পারছো কতটা লোভনীয় হয়েছে। তো চলো তাহলে খাওয়া দাওয়া সেরে নিই তাহলে। দেখেছো চোর কিন্তু ধরা পড়ে গেছে, লুকিয়ে লুকিয়ে বই ভিডিও দেখছে, তবুও কিন্তু স্বীকার করবে না যে বইয়ের ভিডিও দেখি কি ভালো মন্দ। তারপরে এদিকে দেখো সকাল সকাল উঠে কিন্তু দাদু রেডি হয়ে যাচ্ছে, সবাই আর কি রেডি হয়ে কিন্তু এখন বাড়িতে চলে যাবে, মানে আমাদের বাড়িতে যাবে, তারপর ওখান থেকে আর কৃষ্ণনগর যাবে। আর এদিকে দেখো তোমার হচ্ছে চিনি তো কাঁধের ওপর উঠে তো বিশাল মজা পাচ্ছে। আর এই যে তোমাদের বলেছিলাম না আমাদের special গেস্ট, তো এই যে কিন্তু আমাদের দাদু হচ্ছে special গেস্ট, কেননা দাদু কিন্তু আমাদের বাড়িতে আসেনি, এই প্রথমবার কিন্তু এলো। আর প্রথমবারে এই আসলে পরে কিন্তু নতুন জামা প্যান্ট দিতে হয়, ওর জন্য কিন্তু দেখো এই যে দাদু যে জামার শার্টটা পরে আছে এটা আমাদের বাড়ির তরফ থেকে দেওয়া হয়েছে। আর তোমাদেরকে দেখানোই হয়নি যে আমাদের ওই বাড়ির থেকে তরফ থেকে কী দেওয়া হয়েছে। তো যাই হোক, শার্টটা পরে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। আর সত্যি কথা বলতে দাদু কিন্তু ভীষণ হ্যান্ডসাম, মানে ভীষণ ভালো লাগছিলো। আর এদিকে দেখো দুটো মিলে কি দুষ্টুমি করছে।
হ্যাঁ কি হচ্ছে? ই বাবা, লাগছে না দিদি, লাগছে না? হ্যাঁ দিদি ভাই লাগছে না মা?
আর এই যে দেখো ঠাম্মা কিন্তু এখন রেডি হচ্ছে। আর এই যে শাড়িটা পরে কেমন লাগছে ঠাম্মাকে অবশ্যই কমেন্ট করে বলো। তো আমাদের তরফ থেকে কিন্তু ঠাম্মাকে এই শাড়িটা দেওয়া হয়েছে। আর তোমরা জানোই যে বাড়িতে নতুন অতিথিরা আসলে কিন্তু নতুন নতুন জামা প্যান্ট দিতে হয়, মানে আমাদের বাঙালির মধ্যে নিয়ম এটা দিতে হবেই। তো দাদু ঠাকুমা যেহেতু প্রথমবার এলো, আর ওর জন্যই কিন্তু নতুন জামা কাপড় পরেই কিন্তু আর কি বাড়িতে যা পাঠানো হচ্ছে।
আমার সোনা দিদুন রে,
কেমন আবার যাও ভালো লাগে সত্যি কথা তাহলে আর আসবো না।
যাও। না।
টাটা করো, টাটা টাটা, টাটা টাটা দাও।